বিসমিল্লাহির রহমানির রাহিম। Hello Everyobe, Assalamu alaikum. মাই পৃথিবীতে একমাত্র মহিলা যাকে হারিয়ে ফেললে তার মতো দ্বিতীয় আর কাউকে পাওয়া যাবে না। মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই ইহার চেয়ে নাম যে মধুর তিন ভুবনে নাই। সত্য ন্যায়ের ধর্ম থাকুক মাথার পরে আজি, অন্তরে মা থাকুক মম ঝরুক স্নেহরাজি। আসলে পৃথিবীতে মাই একমাত্র ব্যক্তি যাকে দ্বিতীয়ভাবে কল্পনা করা যায় না। পৃথিবীতে সব কিছু পাওয়া যায়, একমাত্র মাকেই পাওয়া যায় না। আপনার মা বেঁচে আছে, আপনি অনেক সুখী। আপনার মা যখন হারিয়ে যাবে তখন আপনি বুঝতে পারবেন মার কি বেদনা, মার কি ভালোবাসা। Hello Everyone, Assalamu alaikum. কেমন আছেন আপনারা? কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমত আপনারা সবাই ভালো আছেন। আমিও ফ্যামিলি সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। প্লিজ পুরো ভিডিও জুড়ে থাকবেন। কথা বলতে বলতে আমি কিন্তু কচুটা কেটে নিয়েছি এবং এখন ফুলকপিটা কেটে নিচ্ছি। তো ভাই আপুদের কাছে একটা অনুরোধ রইল, আমার চ্যানেলের বয়স অনেক দিন হয়ে গেছে, প্লিজ আমার চ্যানেলটাকে একটু গ্রো করার জন্য আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করে দিবেন, কারণ আমার time watch time watch time একদম কম। প্লিজ আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে কিন্তু আমি এগিয়ে যেতে পারবো না। আপনাদের কাছে করজোড় অনুরোধ রইল। আর অবশ্যই ভিডিওটা দেখার সময় একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ছোট্ট চ্যানেলটাকে আরও দশজন ভাই আপুর কাছে পৌঁছে দিতে পারে। দেখেন এখানে আমি কালার শাক কেটে নিচ্ছি। এই কালার শাক ফেসারি যে কালার আমরা ডালের বড়া যে খাই সেই কালার শাকগুলো কচি অবস্থা কিন্তু খাওয়া যায়। অনেকে খায়, খেয়েছেন কিনা জানি না, আমাদের এখানে খায় কালার শাক বলে। এটা কিন্তু সুন্দর করে কেটে নিচ্ছি আর এটা কিন্তু আমি ভেজে নিব। তো ভাইয়া পুরা সাথেই থাকেন। আর যে কথা বলছিলাম, আসলে পৃথিবীতে সবচেয়ে দামি যে ব্যক্তি, সবচেয়ে আপন যে ব্যক্তি, সবচেয়ে কাছের যে মানুষ, সবচেয়ে আপনার সবচেয়ে সবচেয়ে আপন, সবচেয়ে ভালোবাসার যে মানুষ, সেটা হচ্ছে মা। মা যাদের নেই তারাই কেবল বুঝতে পারে মায়ের কি যন্ত্রণা, মায়ের কি ভালোবাসা। একমাত্র পৃথিবীতে একমাত্র সেই সবচেয়ে বেশি ভালোবাসে যার ভালোবাসার মধ্যে কৃত্রিমতা নেই, যার ভালোবাসার মধ্যে খাদ নেই, সেই একমাত্র ব্যক্তি সে হচ্ছে মা। আসলে মা প্রত্যেকটা সন্তানকে যখন জন্মগ্রহণ করে তার থেকে একবারে তার ভূমিষ্ঠ হওয়ার মানে জন্ম পেটে থাকা থেকে একবারে বুড়ো হওয়া পর্যন্ত মা সবসময় বাচ্চাকে অন্যরকম যত্ন লালন পালন করে। তার কাছে কখনো বাচ্চারা বড় হয় না, তার কাছে বাচ্চারা সবসময় ছোটই থাকে। তো কথা বলতে বলতে আমি কিন্তু সবজিগুলো কেটে নিয়েছি। এখন পেঁয়াজ কাঁচামরিচ এগুলো সব কেটে নিব।
তো থাকেন আমার সাথেই। যদি ভিডিওর কোথাও কোনো অংশ একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক সময় আমার ভুল ত্রুটি হয়ে যেতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কারণ আমি অনেক কিছু বলতে চাই আপনাদের সাথে, কিন্তু অনেক কিছু ভুলে যাই। আপনারা অনেক সময় দেখা যায় যে একটা লাইক দিতে চান, অবশ্যই আমাকে লাইক দিতে চান, কিন্তু অনেক সময় ভুলে যাওয়া হয়। তো আমার কিন্তু কমেন্টের চেয়ে লাইকের সংখ্যা খুবই কম হয়ে যায়, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আপনারা যারা যারা নতুন আসছেন আমার চ্যানেলে, তারা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি যে কথা বলছিলাম, আসলে পৃথিবীতে মার মতো পৃথিবীতে এত আপন মানুষ কোথাও পাবেন না। আপনি যখন অসুস্থ থাকবেন তখন যদি দেখেন আপনি একটা ব্যথা পেলেন, অমনি কিন্তু মুখ দিয়ে বলে ও মা গো, এর একটা শব্দ বের হয়ে যায়। কারণ সবচেয়ে যাকে আমিও আমরাও কিন্তু মাকে সবচেয়ে বেশি ভালোবাসি, মাও কিন্তু আমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসে, সবচেয়ে বেশি উপলব্ধি করে মেয়েরা। কারণ মাকে ছেড়ে পনেরো ষোলো বছর পরেই অনেক দূরে যেতে হয় অন্যের সংসারে, সেখানে কটু কথা, কত যন্ত্রণা, আবেগ অনুভূতি সব কিছু নিয়ে সে সবসময় মাকে চিন্তা করে। আমার মাকে তো কোনোদিন কাজ করে দিতাম না, তবু আমার মা আমাকে এত ভালোবাসতো, তবু আমার মা এত আমাকে আদর করতো। তো এখানে আমি ডিমগুলো সেদ্ধ করে নিয়েছিলাম আর ভেজে নিলাম। আর এখানে মশলা কষিয়ে নিচ্ছি। আসলে মশলা যদি কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু রান্নাটা বেশি টেস্টি হয়। আর আমি এখানে ফুলকপি দিয়ে ডিম দিয়ে রান্না করব। এই এখন কিন্তু ফুলকপি খুবই সস্তা, এখন ফুলকপির মধ্যে কোনো প্রকারের সার নেই। এখন যদি যতটুকু পারা যায় খাওয়া খাওয়া দরকার, কারণ ফুলকপি সস্তা হয়েছে, সারের চেয়েও কিন্তু ফুলকপির দাম অনেক কম, সেজন্য যতটুকু পারা যায় ফুলকপি খাওয়া দরকার। তো আজকে আমি একটু ভিন্ন রকম করে রান্না করব। অনেকেই অনেকভাবে খেয়েছেন, মাছ দিয়ে খেয়েছেন, ভেজে খেয়েছেন। আমি আজকে ডিম দিয়ে ফুলকপি রান্না করব, সেজন্য কিন্তু একদম বড় বড় ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এভাবে কেটে নিলে কিন্তু ফুলকপিটা আস্ত আস্ত থাকে। তো আমি ভাবছিলাম যে ফুলকপির কয়েকটা অংশ আমি রেখে দিব, তো ভাবলাম যে না, একটু বেশি করে রান্না করলে কালকের দিনটাও একটু চলে যাবে, সেজন্য কিন্তু আমি পুরো ফুলকপিটা দিয়ে দিলাম। আসলে মা কিন্তু সব সময় হাঁটার থেকে মানে মায়ের বুকের দুধ খেয়ে আমরা কিন্তু বড় হয়েছি। মা আজকে আমাদেরকে, অনেকের মা আছে অনেকের মা নেই, যাদের মা নেই তারাই কেবল বুঝতে পারে মায়ের যত্ন ভালোবাসা, এগুলা সব স্মৃতি হয়ে থাকে। মা যতটা পারেন মাকে সম্মান করবেন, মাকে ভালোবাসবেন, কারণ আপনি ছাড়া মায়ের আর কেউই নেই, আপনি একমাত্র সন্তান। এটা ভাববেন যে আমার, আমি যদি ভালোবাসি মাকে, সবাই মাকে ভালোবাসবে। তো আমার রান্নাটা মানে ফুলকপিটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, তারপরে ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর ছয়টা ডিম করেছিলাম, আমার ছোট্ট বাবু একটা খেয়ে নিয়েছে, সেজন্য কিন্তু অর্ধেকটা খেয়ে নিয়েছে।
সেজন্য কিন্তু ছয়টায় দিতে পারলাম না, কম হয়ে গেছে। তো মানুষ আমরা আজকে ছয়জন আছি, সেই জন্য ছয়টা ডিম দিয়ে নিলাম। তো এইদিকে দেখেন আমার রান্নাটা কিন্তু এইরকম করে খেয়ে দেখবেন, আসলে পুষ্টিগুণ দিক দিয়ে ফুলকপি ফুলকপি কিন্তু অনেক সেরা। তাই আপনার আপনার এই সময় কিন্তু খাবেন। একশো দুশো টাকা কেজি যখন থাকে তখন কিন্তু প্রচুর পরিমাণে সার থাকে। এখন কিন্তু ফুলকপিতে কোনো প্রকার সার নেই, এখন কিন্তু বেশি মজা লাগে। আমরা ভাবি যে দাম কমে গেছে, এখন সস্তা হয়ে গেছে, এখন ভালো লাগবে না, এখনই কিন্তু বেশি মজা লাগে। যখন যে খাবারের দামটা কমে যায় তখন সেই খাবার খেলে তখন পুষ্টির দিক দিয়ে বেশি থাকে। তো এদিকে দেখেন আমি যে কালার শাকটা পেঁয়াজ কাঁচামরিচ তেলের মধ্যে ভেজে তারপর কালার কেটে রাখা কালাই শাকটা সুন্দর করে ধুয়ে আমি এটাকে এখন ভেজে নিচ্ছি। এভাবে আপনারা কে কে খেয়েছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এদিকে দেখেন আমি কিন্তু কালকে চুলাটা সুন্দর করে লেপে দিয়েছিলাম, এখন দেখেন কতটা ঝকঝকে চকচকে হয়েছে। আসলে ঘর দরজা চুলা এগুলো লেপলে কিন্তু অনেকটা সুন্দর লাগে। গ্রামে যারা বাস করে তাদের কিন্তু এই যে কালিঝুলির কাজ করতে হয়, সবসময় কিন্তু কালিঝুলি ভরে যায়, লাকড়ি দিয়ে রান্না করি, তারপরে মাঝে মাঝে যদি না লেপা হয় একদম নোংরা হয়ে যায়। তো ভাইয়া পুরা এদিকে কথা বলতে বলতে আমার কিন্তু কালাশ কলার শাকটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো যে কথা আমি আপনাদের সাথে সবসময় বলি, আসলে আমরা কিন্তু মাকে একটু জড়িয়ে ধরে বলতে পারি, মা তুমি কেমন আছো, মা তুমি কি খাবে, সামান্য একটু ভালোবাসা দিলে কিন্তু মায়েরা অনেক অনেক খুশি হয়ে যায়। তো এদিকে দেখেন আমি কালাই শাকটা ভেজে নিয়েছি। এখন এই যে কচুগুলা ছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে ভেজে নিব। তো আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, অনেকের দেখা যায় যে জামা থ্রি পিসের জামাগুলো আছে সেগুলো কিন্তু শর্ট হয়ে যায়, কাপড় একটু কম অনেক সময় হয়ে যায়, সে কাপড়টা কিভাবে লং বানানো যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা গলার সাইডের দিকটা একটু কাপড় একটু জোড়া দিয়ে নেবেন, প্রথমে হাতা কেটে নেবেন, তারপরে কাপড়ের সাইডটা একটু জোড়া দিয়ে নেবেন, নেওয়ার পরে এভাবে কাটলে কিন্তু আপনারা অনায়াসে সুন্দর একটা জামার জোড়া দিয়ে একটু বড় করতে পারবেন। তো সবার সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ভিডিওর শেষ দিকে এসে পড়েছি। তো সবাই অবশ্যই আমার নতুন একটা ব্লগ ভিডিও দেখবেন এ আশা করে, এবং সবার সুস্বাস্থ্য কামনা করি। আর দেখেন এই যে আমি জামাটার আগে বগলের ওইটুকু কেটে নিয়েছিলাম, হাতার ওইটুকু, এখন তারপরে ওই যে গলাটা আমি জোড়া দিয়ে কেটে নিয়েছি এই যে কাপড়টুকু দিয়ে। দেখেন এখন জামাটা কি সুন্দর লং হয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা জামার নিচের সাইডে কিন্তু কোনো কাটা পড়বে না, অথচ জামাটা কিন্তু অনেক লং হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।